হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বিকেলবেলা আমাদের হাতে ব্যাগ দেখতে পাচ্ছ, তো আমরা এখন যাচ্ছি বাজার করতে, আমি আর আমার বোন। আমাদের বাজার করা হয়ে গেছে। তো মনে হলো আসার সময় যে একটু ঝুলন মেলাতে যাই, তো আমি আর আমার বোন একটু ঝুলন মেলাতে গেছি।
কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
দোলে রায় কিশোরী।
মেলাতে যাব আর ফুচকা খাবো না, এটাকে কখনো হতে পারে বলো? দেখো আমি ফুচকা খাচ্ছি। তারপর এই যে ঘুগনিটা নিলাম, এখন আমরা দুজনে মিলে খাবো। গেছিলাম বাজার করতে, আর দেখো আমরা ঝুলন মেলাতে চলে গেছি। এই যে এখন আমার বোন জিলিপি নিচ্ছে বাড়ির জন্য।
Hello guys, good evening. তো বাজারে গেছিলাম সবজি বাজার করতে, তো হঠাৎই ইচ্ছে হলো ঝুলনে যাওয়ার। আমাদের হেলেঞ্চাতে ঝুলন হচ্ছে, তো সেখানেই গেছিলাম। তো এসে খুব ক্লান্ত লাগছে। তো ঝুলনের থেকে কিছু জিনিস কিনেছি, খুব অল্প। এই যে এইটা কিনেছি, এটা কিনেছি আমাদের কাছে পরে, আমার কাছে আর কি পড়তো, এখন আমার বোনের কাছে পড়ে, একটা বাচ্চা মেয়ে, ওর জন্য কিনেছি। আর এই যে দেখতে পাচ্ছ এইটা, এটা আমার বোন আমাকে দিয়েছে ঝুলনের গিফট। কেমন লাগছে কমেন্ট করে জানিও। একটু রেস্ট নিয়ে তারপর যাব রান্নাঘরে রান্না করতে। তো তোমাদের তো বলেছি আমাদের দোকান আছে, তো সেই দোকানে আমার মা থাকে, ওই জন্য আমি রান্না করি রাতে বেশি। আমার বোনও করে, তবে আমি একটু বেশি করি। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছ আলু কেটে রেখেছি ও কাঁচা লঙ্কা, তো এটা এখন আমি সেদ্ধ দেব। এই যে খুদের ভাত, এটাই আজকে রাত্রের খাওয়া। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি একসাথে। দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, তো এখন আলু সেদ্ধ ও লঙ্কা সেদ্ধ দিয়ে এটা খেয়ে নেব। রাতের খাওয়া হয়ে গেছে, এখন ঘরে এসেছি। তো এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।